في العالمين. والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء বাংলাদেশ মজলিস মন্ত্রী বাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশে উপস্থিত সংগ্রামী সভাপতি কেন্দ্রীয় জেলা শাখা নেতৃবৃন্দ সংগঠনের সহযোগী সংগঠন বাংলাদেশ খেলাফলিশ ছাত্র মজলিশ জনতা ও সংগঠনের বিভিন্ন থেকে সমাবেত আমার প্রাণ প্রিয় নেতাকর্মী পায়রা আজ পাঁচই সেপ্টেম্বর বাংলাদেশ থেকে ইতিহাসের জঘন্যতম অত্যাচারী জালিম শাসকের পতনের এক মাসের পূর্তি বিগত পাঁচই আগস্ট বাংলাদেশের মানুষের বুকের উপর থেকে জগদ্দল পাথর যুগের ফেরাউন জালিম শাহী শেখ হাসিনাকে অপসারণ করে আল্লাপ রাব্বুল আল আমিন এই দেশবাসীর উপর রহম করেছেন মেহরবানি করেছেন এজন্য রব্বে করিমের দরবারে সর্বপ্রথম আমরা কালের মত শকরের হাদিয়া পেশ করি আলহামদুলিল্লাহ আজকের এই আনন্দ ঘন বিজয়ের এই সময়ে আমরা স্মরণ করছি ওই সকল ভাই বোনদেরকে স্বৈরাচার বিরোধী ফ্যাসিবাদ বিরোধী দীর্ঘ সংগ্রামে যারা অকাতারে জীবন বিসর্জন দিয়েছেন যারা শাহাদ বরণ করেছেন সেই দুই হাজার নয় সাল থেকে পিলখানা বিদ্রোহের নামে দেশপ্রেমিক সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার তেরো সালে আল্লাহ নবীর ইজ্জতের হেফাজতের জন্য ছাত্রা চত্বরে সমবেত হওয়ার অপরাধে রাতের অন্ধকারে গুলি করে যে সকল নবী প্রেমিকদেরকে হত্যা করা হয়েছিল স্মরণ করছি নন্দিত মুফাসলে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি রহমতুল্লাহ আলহের বিরুদ্ধে সাজানো মামলায় মৃত্যুদণ্ডের রায় ঘোষণার প্রেক্ষিতে কোরআন প্রেমিক জনতা যখন প্রতিবাদে ফেটে পড়েছিল পাখির মতো গুলি করে শতাধিক কোরআন প্রেমিক জনতাকে হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার চোদ্দ পনেরো সালে বাংলাদেশে একতরফা নির্বাচন করার জন্য বিরোধী মত এবং পথের শত শত মানুষকে ঘুম খুম হত্যা করা হয়েছিল স্মরণ করছি তাদেরকে দুই হাজার একুশ সালে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপন উপলক্ষে গুজরাটের কষাই নবঘাতক নরেন্দ্র মোদীকে বাংলাদেশে এনে উদযাপন করার বিতর্কিত সিদ্ধান্তের প্রতিবাদে হেফাজতে ইসলাম সহ দেশপ্রেমিক সংগঠনগুলো যখন প্রতিবাদ জানিয়েছিল গুলি করে হাটাজারি থেকে ব্রাহ্মণবাড়িয়া পর্যন্ত হত্যা করা হয়েছিল আমার সন্তান এবং আমার ভাইদেরকে সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে আগস্ট মাস পর্যন্ত প্রসিবাদের বিরুদ্ধে ফুসে ওঠা বাংলার আবার বৃদ্ধ জনতা বিশেষ করে ছাত্র জনতাকে একের পর এক শত নয় সহস্রাধিক মায়ের বুক খালি করে নির্মম ভাবে হত্যা করে বাংলাদেশকে একটি মৃত্যু পুরীতে পরিণত করা হয়েছিল বাংলাদেশ একটি শোকের নগরীতে শোকের দেশে পরিণত হয়েছিল সেই আত্মদানকারী সেই শাহাদত বরণকারী ফেসিবাদ বিরোধী আন্দোলনের ছাত্র জনতা স্কুল কলেজ ইউনিভার্সিটি এবং মাদ্রাসা অঙ্গন থেকে যারা একটি মেলবন্ধন তৈরি করেনের বিরুদ্ধে ফেসিবাদ এবং জালিমের বিরুদ্ধে অভূতপূর্ব এক ধরুত্থানের ভিত রচনা করেছিল তাদের সকলের শাহাদাতকে কবুল করার জন্য আমরা দরবারে করছি এবং তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজনের জন্য প্রকাশ করছি আল্লাহ কয়েকটি কথা আমি আপনাদের সম্মুখে আরোপ করতে চাই প্রথম কথা হল আমাদেরকে মনে রাখতে হবে স্বাধীনতা যতটা কঠিন স্বাধীনতা রক্ষা করা তার চেয়েও বড় কঠিন আমাদেরকে অতীতের তিক্ত অভিজ্ঞতা স্মরণ করতে হয় উনিশশো সালে একটি মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে বহু মানুষের রক্তের বিনিময়ে যেই বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়েছিল সেই স্বাধীনতা অর্জনের এক বছর অতিক্রান্ত হওয়ার আগেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের স্বাধীনতার সফলতাকে চিন্তাই করা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ হয়েছিল এদেশের মানুষ মানুষকে মুক্ত করে ছাড়ব অবিচল আস্থা এবং বিশ্বাস রেখে ইংসা বলে যে মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল যেই মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল নির্বাচনে বিজয়ী হতে পারলে এদেশে কোরআন সুন্না বিরোধী কোন আইন তৈরি করা হবে না এভাবে সালিমের বিরুদ্ধে মুসলিমের লড়াই আখ্যা দিয়ে ইসলামের দৃষ্টিতে মুক্তিযুদ্ধে ছাপিয়ে পড়ার বিধান নিয়ে সেই মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল সফলতা অর্জন করার কয়েকদিন পর পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে প্রেসক্রিপশন আকারে লিখে দেওয়া সেই তাদের প্রেসক্রিপশন তাদের ট্যাঙ্ট তাদের রিফ্লেক্সকে সংবিধান আকারে বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দেওয়া হয়েছিল উনিশশো সালের সংবিধান মুক্তিযুদ্ধের চেতনা পরিপন্থী সংবিধান উনিশশো বাহাত্তরের সংবিধান এদেশের স্বাধীনতার সংগ্রামের দীর্ঘ আন্দোলনের সঙ্গে বিশ্বাসঘাতকতার সংবিধান সেই সংবিধানের মাধ্যমে বিভাজন তৈরি করা হয়েছে সেই বিতর্কিত সংবিধানের দোহাই দিয়ে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে একের পর এক এদেশের মানুষের সেন্টিমেন্ট আর চেতনা বিরোধী কার্যকলাপ পরিচালনা করা হয়েছে কাজেই সেই কথা স্মরণ করিয়ে দিয়ে আমি বলতে চাই আজ বিজয়ের পূর্তিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে ঘোষিত আজকের শহীদ মার্চের প্রতি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে সংহতি প্রকাশ করে আমি বলছি হে ছাত্র জনতা তোমাদেরকে সোচ্চার এবং সজাগ থাকতে হবে ইসলাম প্রিয় জনতা হেফাজতে ইসলামের কর্মী এদেশের আলেম সমাজ ইমাম সাহেবান ধর্মপ্রাণ মুসলমান আমাদেরকেও এই আধিপত্যবাদ বিরোধী বৈষম্য বিরোধী ছাত্রদের কাঠে কাঁধ মিলিয়ে বাংলাদেশের পাঁচই আগস্টের অর্জিত বিজয়কে সংরক্ষণ করতে হবে মনে রাখতে হবে আবার উনিশশো একাত্তরের মতো আমাদের এই দ্বিতীয় স্বাধীনতাকেও চিন্তাই করার জন্য একটি কুচক্রি মহল উঠে পড়ে লেগেছে তারা আবার এই সুযোগে নতুন করে বাংলাদেশকে ইসলাম বিরোধী ধারায় পরিচালিত করবার পায় তারা চালাচ্ছে ট্রান্সজেন্ডার সহ পশ্চিমা বিশ্বের অসভ্য অশ্লীল বিভিন্ন কার্যকলাপ আমাদের শিক্ষা ব্যবস্থায় প্রবিষ্ট করে বাংলাদেশে একটি নাস্তিকবাদী প্রজন্ম গড়ে তোলবার পায়ে তারা চালানো হচ্ছে আমরা দেখেছি আগস্ট বিপ্লবের বৈশিষ্ট্য ছিল জাতির মধ্যে একটি অভূতপূর্ব ঐক্য এবং সমন্বয় গড়ে উঠেছিল স্কুল কলেজের ছেলেরা ইউনিভার্সিটির ছাত্ররা পাশাপাশি মাদ্রাসার ছাত্ররা টেকনাথ থেকে সকল ভেদাভেদের দেয়াল গুড়িয়ে দিয়ে ঐক্যের একটি প্ল্যাটফর্ম তৈরি করেছিল এই ঐক্যই আগস্ট বিপ্লবের দিক রচনা করে দিয়েছিল কাজে আমাদেরকে সতর্ক থাকতে হবে বিগত পঞ্চাশ বছর এই পতিত শনিবাচারী শেখ হাসিনার রাজনীতিটাকে যদি আমরা একটু গভীরভাবে বুঝবার চেষ্টা করি তাহলে দেখব শেখ হাসিনার রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর ছিল প্রতিশোধের রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি উনিশশো পঁচাত্তর সালে শেখ হাসিনার বাবাকে বাকশাল গঠনের কারণে এবং তিরিশ হাজার মায়ের পুখালি করে তিরিশ হাজার যুবককে খুব খুন হত্যা করার কারণে এদেশের মানুষ খুঁজে উঠে উনিশশো পঁচাত্তর সালের আগস্টের অভ্যুত্থান করেছিল সেই পনেরোই আগস্ট অনেক নিরপরাধ মানুষ নারী শিশু হত্যা হয়েছে যে হত্যাকাণ্ডের সমবেদনা আমরা প্রকাশ করি কিন্তু তারা তাই নয় যে বাকশাল কায়েমের বৈধতা বাংলাদেশের মানুষ দিয়ে দিয়েছিল তার বাবার সাড়ে তিন বছরের চুনুম এবং নির্যাতনের পরিণামেই পনেরোই আগস্ট ঘটিত হয়েছিল পনেরোই আগস্টের পর শেখ হাসিনা আন্তর্জাতিক গণমাধ্যমে ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে যে জাতি তার বাবার হত্যাকাণ্ডের কারণে মিষ্টি খেয়ে সারা বাংলাদেশের মিষ্টিগুলো মিষ্টির দোকানগুলো ফাঁকা করে দিয়েছিল সে এই বাংলাদেশের মানুষের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবে এটা ছিল শেখ হাসিনার উনিশশো পঁচাত্তর সালের ঘোষণা উনিশশো পঁচাত্তর থেকে দুই হাজার চব্বিশ সাল পঞ্চাশ বছরের শেখ হাসিনার রাজনীতি ছিল এই প্রতিহিংসার রাজনীতি সে দেশের মানুষ তার বাবাকে হত্যা করার পর প্রকাশ করেনি সে দেশের মানুষের কাছ থেকে শেখ হাসিনা প্রতিশোধ করার চেষ্টা করেছে সে দেশের মানুষকে সে দেশটাকে তালাবিহীন ঝুড়িতে পরিণত করবার চেষ্টা করেছে এই দেশ থেকে হাজার হাজার কোটি লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করে এদেশের অর্থনীতিকে ভাসিয়ে দিয়ে টলাবিহীন ঝুড়িতে পরিণত করার চেষ্টা করেছে এগুলো ঠান্ডা মাথায় শেখ হাসিনা করেছে বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করে চিরদিনের জন্য নরেন্দ্র মোদীর হাতে তুলে দেওয়ার কৌশল হিসেবে এই ছিল শেখ হাসিনার প্রতিশোধের রাজনীতি শেখ হাসিনার রাজনীতি ছিল বিভাজনের রাজনীতি নানাভাবে বাংলাদেশে সবতার ঘটিয়ে সংখ্যালঘু হিন্দু বৌদ্ধদের উপাসনা তাদের বাসাবাড়ি আর তাদের